আসসালামু আলাইকুম সবাইকে, মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। গরম গরম আপডেট খবর নিয়ে চলে আসলাম। দর্শক, যাচাই বাছাই প্রক্রিয়া বন্ধ হয়ে যাচ্ছে অবশেষে। তো এই বিষয়ে বিস্তারিত আপনাদের জন্য এক চমক থাকছে যে আসলে কি হতে চলেছে। বর্তমান ইউনূস সরকার আদৌ মুক্তিযুদ্ধের যে তালিকা, সঠিক প্রকৃত তালিকা যেটি বের করার কথা ছিল তাদের, তারা ঘোষণা দিয়েছিল, সেটি হবে কি না, নাকি নতুন সরকার করবে, এই বিষয়ে স্পষ্ট ধারণা আপনাদেরকে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝবেন আসলে ভিডিওটি কি হতে চলেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বিশ্বস্ত সূত্রে, একাধিক সূত্র থেকে নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি, বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগীদের যে আলাদা গেজেট, সেটি যেহেতু কঠিন, জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার। আরেকটি বিষয় যে মুক্তিযোদ্ধা যে সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলোর মধ্যে কিন্তু বিভেদ দেখা দিবে যদি মুক্তিযুদ্ধের সহযোগী এবং মুক্তিযোদ্ধা আলাদা করা হয়। সেই বিষয়টি মাথায় রেখে পরিস্থিতি সামাল দেওয়া অবশ্যই একটা দুরূহ কাজ হবে অন্তর্বর্তী সরকারের জন্য। ইতিমধ্যে বর্তমান ইউনূস সরকার নানাবিধ চাপের মধ্যে দিয়ে গেছে এবং অন্তিম মুহূর্তে তারা কোনো মতে নির্বাচনটি যাতে নির্বাচিত সরকারকে বুঝিয়ে দিতে পারে, আপাতত এই উদ্দেশ্য। তো এরই ধারাবাহিকতায় সব মন্ত্রণালয়ের পাশাপাশি বর্তমান যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন ফারুকী আজম, তিনি বিশ্বস্ত সূত্রে নিশ্চিত করেছেন, বলেছেন যে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরেই মূলত যাচাই বাছাই কার্যক্রম তারা শুরু করবেন। আপাতত যে গেজেটগুলো বাতিল হয়েছে বা নতুন গেজেট তৈরি হয়েছে, কিছু টুকটাক কাজ যেগুলো রয়েছে, যেগুলো হচ্ছে। তো আপনারা জানেন ইতিমধ্যে যে 2025 সালের জুনের দিকে একটি ঘোষণা আসে যে মুক্তিযুদ্ধের সংজ্ঞা কী। সেই সংজ্ঞায় মুক্তিযোদ্ধাদের যে পূর্বের সংজ্ঞায়ন ছিল যে সরাসরি যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদেরকে শুধু মুক্তিযোদ্ধা হিসেবে সংজ্ঞায়ন করা হয়েছে এবং সহযোগী কারা তারা আপনারা জানেন অবশ্যই, যে যারা সহযোগিতা করেছেন এই শ্রেণী, যদিও ভাতা তারা একই পাবেন, কিন্তু অনেকে এই বিষয়টি মানতে নারাজ। এই নিয়ে জলঘোলা হয়েছে, অনেক নাটক হয়েছে এবং মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তনের পর আমরা নিশ্চিত হয়েছি প্রায় 28 জনকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের নাম মুক্তিযোদ্ধার তালিকায় মূলত ছিল না। তো এই মুক্তিযোদ্ধার তালিকা অন্তর্ভুক্ত করার সুপারিশটি করেছে মূলত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল। এছাড়া সুপারিশপ্রাপ্ত, স্বীকৃতিপ্রাপ্ত এবং নিয়মিত ভাতা পান এমন প্রায় জানেন আপনারা যে 336 জন মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করতে যাচ্ছে সরকার। অর্থাৎ যে বাতিল যে কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং আজকের আপডেট খবর সেটি হচ্ছে 17 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ, যে আরও 336 জনের গেজেট বাতিল করতে যাচ্ছে সরকার। তাদের কাগজপত্রগুলো ভুয়া, তাদের যে সনদপত্র সেগুলো আসলে প্রকৃত নয়। এই মর্মে বর্তমান যে জামুকার যে লোকবল রয়েছে তারা এই মর্মে নিশ্চিত হয়েছে এবং এই ঘোষণাটি বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় ইতিমধ্যে চলে এসেছে। অন্যদিকে মুক্তিযুদ্ধের নতুন তালিকায় নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে প্রায় 84 জনের নাম প্রস্তাব করা হয়েছে, যাদের কাগজপত্র রয়েছে তাদের জাতীয় তালিকায় তাদের মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। তো এই যে বর্তমান যে উপদেষ্টা পরিষদ দায়িত্ব গ্রহণের পরে মূলত এই আবেদনগুলো জমা, অভিযোগ এবং আবেদন জমা পড়েছে, তা যাচাই বাছাই এবং এর শুনানি শেষে মুক্তিযুদ্ধের সহযোগী এবং মুক্তিযোদ্ধার গেজেট বাতিল ও নতুন মুক্তিযোদ্ধার গেজেট করা হচ্ছে। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সূত্র এসব তথ্য জানিয়ে বলেছে যে যাচাই বাছাই যে কার্যক্রম বা শুনানি সেটি চলমান থাকবে, এ প্রক্রিয়া শেষ করতে অনেক সময় লাগবে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। তো জামুকার 101তম সভা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। তো দর্শক, এই গেজেট বাতিলের প্রক্রিয়া শুরু হয় মূলত ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পরে গত বছরের 8ই আগস্ট, প্রায় 3 মাস পরে 18ই নভেম্বর জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল আইনের ধারা অনুযায়ী 11 সদস্যের জামুকা কমিটি গঠন হয়। আর এর চেয়ারম্যান ছিল মূলত ফারুকী আজম। আর জামুকা এই বছরে অর্থাৎ 2025 সালে সর্বমোট সভা করেছে 11টি। এই 11টি সভায় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে 28 জনের, মাত্র 28 জনের নাম গেজেটভুক্ত করার সুপারিশ করা হয়েছে। আর এই 28 জনের মধ্যে বেশ কয়েকজনের নাম গেজেটেও আছে। এই 28 জনের নাম অতীতে মুক্তিযুদ্ধের তালিকা ছিল না। 28 জনের নাম গেজেট হয়েছে এবং পূর্বে তাদের নাম ছিল না, কিন্তু 28 জনের নামে অতীতে মুক্তিযোদ্ধা, এটি বিষয় আপনাদেরকে বলছি। তো দর্শক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যে সূত্র জানিয়েছে, কেউ কেউ মুক্তিযোদ্ধা গেজেট ভুক্তির জন্য আলাদা রিট করেছিলেন। তো আদালত থেকে সেই সব রিট নিষ্পত্তি করার জন্য জামুকাকে নির্দেশ দেওয়া হয়। নির্দেশ অনুযায়ী সব কিছু দেখে শুনে নতুন সংজ্ঞা অনুযায়ী তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। আবার কেউ কেউ মুক্তিযুদ্ধের গেজেট ভুক্তির জন্য সরাসরি আবেদন করেন, যাচাই বাছাই শেষে দেখা যায় তারা মুক্তিযুদ্ধের সহযোগী শ্রেণীতে পড়েন। আবার কেউ আছেন মুক্তিবার্তা ভারতীয় তালিকায় নাম আছে কিন্তু গেজেটভুক্ত হননি, তারা গেজেটভুক্তির জন্য আবেদন করেছেন, তাদের আবেদনের শুনানি দেখা যায় যে শেষে দেখা যায় তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন দর্শক, নতুন খবর নিয়ে আবার আসবো আগামীকালকে। তো সবাই লাইক করবেন, অবশ্যই লাইক করলে আমি আবার ভিডিও নতুনভাবে করার জন্য অনুপ্রাণিত হই। এই শেষ মুহূর্তে যারা ভিডিওতে দেখছেন লাইকটা করে দেন এবং সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।